এনতে এনতে কি স্লিপ দেয় ভাই? সিরিয়াল ভাঙেন না কেউ।
দশ সাত বছর।
মুনিন দুই বছর।
মুখে একবারে রুচি নেই স্যার।
কৃমির ওষুধ খাইছেন কবে?
কৃমির ওষুধ অনেক মনে হয় যে প্রায়, হ্যাঁ হ্যাঁ, না সিরাপ খাওয়াইছি এই পর্যন্ত সিরাপ।
ওর ট্যাবলেট খেতে পারে? ট্যাবলেট খেতে পারে? ট্যাবলেট সবাই একসাথে খায়।
জি স্যার।
খাদিজাতুল কোবরা চার মাস। খাদিজাতুল মুনিন দুই বছর।
সকালে, দুপুরে, রাতে এরকম দুই ঘন্টা দুই ঘন্টা পর পর
স্যার এই যে এই জিনিসটার জন্য কি করা যায় বাচ্চা মানে?
রাফসান দুই বছর। রাফসান।
কৃমির ওষুধ, কৃমির ওষুধ খাওয়াইতে
গাইনি গাইনি ও প্রসূতি মায়েরা, আপনারা যারা আল্ট্রাসোনোগ্রাম করাতে এসেছেন, আমাদের লাইনে দাঁড়িয়ে।
সমস্যা বেশি।
যা ছিল গরম।
যে সকল বিশেষজ্ঞ ডাক্তারগণ আমাদের এখানে আজ সেবা প্রদান করছেন, অধ্যাপক বিভাগীয় প্রধান শিশু রোগ বিভাগ, ভাস্কুলার সার্জারি ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার বিশেষজ্ঞ ডাক্তার সুমাইয়া জামান তিশা এমবিবিএস হৃদরোগ বিশেষজ্ঞ, ডাক্তার এমবিবিএস চর্ম ও বিশেষজ্ঞ, doctor Rakibul Hasan M B B S neuro medicine, doctor Nazmul Islam M B B S শ্বাস Mujahidul Islam Sinha M B B S gastrology ও লিভার বিশেষজ্ঞ ও জেনারেল মেডিসিন, ডাক্তার মাহবুবুর রহমান এমবিবিএস।
বাবা একটু চাপো, একটু চাপো, একটু চাপো। ফারুক, এরপর আপনি
ডায়াবেটিস ওষুধ খান?
নাই হেঁটে পাশে পাশে দিয়ে দিই।
ডায়াবেটিসে কি ওষুধ খায়?
আর কিছু মনে রাখতে না, ভুলে যায়।
ডায়াবেটিসে কি ওষুধ খায়?
হ্যাঁ, ওষুধ খায়।
বসায় দিয়ে এই সাইডটা বাড়ায়া দিলে আর আর দুই দুইজন
এই ভাই,
আর এই টেবিলটা সামনে নেওয়া লাগবে। তাহলে এই এই ওষুধের বক্সটা সরাই লই। হ্যাঁ,
কি বলে?
বহির্বিভাগে এক নম্বর বহির্বিভাগে গিয়ে তিনতলায় টিকিট কাটবে, তিনতলায় টিকিট কাটবে, তিনতলা থেকে পরে আপনার টিকিটে লেখা থাকবে কত নম্বর রুম, কত নম্বর।
এখানে কি ডাক্তার আছে? আপনারা আন্দা গুতাগুতি যদি করেন।
লিখে দিব পিজি হাসপাতালে।
এর মাধ্যমে কিছুটা জনসচেতনতাও আমরা তৈরি করার চেষ্টা করছি, যেখানে অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট জরুরি সেখানে আমরা স্বাস্থ্য শিক্ষার কাজটা এখানে করছি। আমরা পোর্টেবল আলট্রাসাউন্ড মেশিন নিয়ে এসেছি। আমাদের গাইনি চিকিৎসক এবং সনোলজিস্ট আছেন, ওনারা যে পেশেন্টগুলোকে খুব জরুরি দরকার তাদের ব্যবস্থা আমরা এখানে করছি। আমরা ফ্রি ওষুধ দিচ্ছি, যারা একান্তই কিনতে পারছে না তাদের জন্য আমরা ফ্রি ওষুধ দিচ্ছি। তো আমাদের ধারণা মোর দেন ফিফটি পার্সেন্ট পেশেন্টকে আমরা ফ্রি ওষুধ দিতে পারবো। আর আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা একটু দেখেন, আপনাদের কোনো পরামর্শ থাকলে দিবেন, যেন আগামী হেলথ ক্যাম্পগুলো করার ক্ষেত্রে আমরা আরও ভালো মতো হেলথ ক্যাম্প করতে পারি। তো এখানকার স্কুল কর্তৃপক্ষ, স্থানীয় জনপ্রতিনিধিরা আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা এ পর্যন্ত প্রায় দশ হাজার পেশেন্টকে চিকিৎসা দিয়েছি বিগত এক বছর সময়ের মধ্যেই। আমরা দশ হাজার পেশেন্ট, আমরা এক বছর বলেছি, এক বছর যাবৎ করছি এবং এটা চলমান থাকবে।
কতদিন থেকে এটা ডিউরেশন? এক বছর।
জি, আরেকটা প্রশ্ন, আপনি যেহেতু আহ, বাংলাদেশ জামায়াত ইসলামের শরীয়তপুর দুই আসনে আহ, মনোনীত প্রার্থী, তো সেই ক্ষেত্রে আপনার আহ, আহ, জনগণকে নিয়ে প্ল্যানটা কি আছে, মানে আপনার আহ, এ, জনগণের প্রতি কমিটমেন্টটা কি একটু যদি বলেন।
মনোনীত প্রার্থী।
আপনি যদি স্বাস্থ্য খাতের কমিটমেন্ট বলেন তাহলে আমি বলবো বিগত চল্লিশ বছর যাবৎ আমি আমার এলাকার মানুষকে বিনা পয়সায় চিকিৎসা দিয়ে এসেছি। ফর্টি ইয়ার্স আমি গ্রাজুয়েশন হওয়ার আগে থেকেই চিকিৎসা দেওয়া শুরু করেছি। তো আমার চিকিৎসা ক্ষেত্রে আমার টার্গেট হলো তাৎক্ষণিকভাবে ইমিডিয়েট যেটা আমার টার্গেট সেটা হলো নড়িয়া হসপিটালটাকে ফাংশনিং করা। আমাদের আরও কিছু হসপিটাল এখানে আছে যেগুলো নন ফাংশনিং হয়ে আছে। আপনারা জানেন সরকারেরও জনবল অত পর্যাপ্ত নেই যে সব সেন্টার অ্যাপ্রোপ্রিয়েট আমরা চালাতে পারি। আমি ম্যাক্সিমাইজ করার চেষ্টা করি। আর দ্বিতীয় টার্গেট হলো হেলথ সেক্টরের বাইরে যদি বলেন তাহলে নড়িয়া ব্রিজ তৈরি করাটা হবে আমার ফার্স্ট টার্গেট। আর এর বাইরে চাঁদপুরের সাথে সখীপুরের কানেক্টিভিটি তৈরি করা, সেটা আমাদের খুব প্রায়োরিটির মধ্যে আছে। আপনারা জানেন বিগত সময়ে এই সখীপুর, নড়িয়া, শরীয়তপুরে আপনার দুটো প্রজেক্ট পাস হয়ে আছে, একটি হলো বিশ্ববিদ্যালয় আর একটি হলো ইপিজেড প্রকল্প। আমি এই দুটো প্রকল্প যেন শরীয়তপুরে দ্রুত বাস্তবায়িত হয় সেটার জন্য যে ধরনের কর্মতৎপরতা চালানো উচিত আমার যোগ্যতার মেধা দিয়ে আমি সেটা করার চেষ্টা করব। আমার যোগাযোগকে কাজে লাগাবো যেন আমাদের বেকার যুব সমাজের চাকরির ব্যবস্থা হয়।
আমি মানুষের মধ্যে সাড়া দিচ্ছি। সবচেয়ে বড় কথা হলো মানুষের মধ্যে সাড়া, এই সাড়াটা হলো পরিবর্তনের সাড়া। মানুষ পরিবর্তন চায়। মানুষ এই পূর্ব থেকে আগে থেকে যে রাজনৈতিক ধারা চলে এসছে, এই রাজনৈতিক ধারা থেকে মানুষ বের হতে চায়, বের হয়ে তার দেশটাকে গড়তে চায়। দুর্নীতিকে মানুষ না বলে এবং স্বজনপ্রীতি, দখলদারিত্ব, চাঁদাবাজিকে মানুষ অপছন্দ করে। আমাদেরকে একটি নতুন বাংলাদেশ দিতে হবে, যে বাংলাদেশে আমরা এগুলোকে দূর রাখতে পারবো ইনশাআল্লাহ।
কোনো চ্যালেঞ্জ মনে করেন কিনা এই প্রচার প্রচারণার ক্ষেত্রে? সামনে যেহেতু নির্বাচন, আপনারা যাচ্ছেন।
এখন পর্যন্ত আমি কোনো চ্যালেঞ্জ দেখিনি, কোথাও কোনো বিশৃঙ্খলা দেখিনি, কোথাও কোনো প্রতিবন্ধকতা দেখিনি। আগামী দিনে কি হবে আমি সকল প্রার্থীদেরকেই বলবো, দলমত নির্বিশেষে সকলেই আমাদের সহিষ্ণু আচরণ করা উচিত, গণতান্ত্রিক মূল্যবোধকে সমুন্নত করা উচিত, পারস্পরিক শ্রদ্ধা এবং ভালোবাসা থাকা উচিত।
প্রান্তিক জনগণের কাছাকাছি এসে সেবা দেওয়াটা অত্যন্ত আনন্দের এবং ভালো লাগছে এই জন্য, যেখানে সাধারণ মানুষ যাদের পক্ষে দূর দূরান্তে গিয়ে হাসপাতালে গিয়ে চিকিৎসা নেওয়া সম্ভব হয় না, তারা এখানে সেবা নিচ্ছে। এই জন্য আমরা খুশি এবং সেবা প্রার্থীরাও খুশি। এখানে মূলত আমি ব্যথার বিভিন্ন রোগী দেখতেছি, হাড় ব্যথা, মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা এবং দীর্ঘমেয়াদী ব্যথা, এবং যাদের দীর্ঘদিন চিকিৎসা করেও তারা কষ্ট করতেছে, তাদের সেবাটা আমরা এখানে দিচ্ছি। এই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ যে এখানে সবাই উপস্থিত হয়েছে, আমাদের ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
দেখা যায় আমাদের সরকারি হসপিটালে এখন অনেক ওষুধ সাপ্লাই আছে, ডায়াবেটিস, প্রেশার ওইগুলার, যারা অনেকে তথ্যটা জানে না, ওদেরকে জানাই দিতে পারলে আশা করি ওরা হসপিটাল থেকে ওষুধ খেয়ে ওদের ভালো উপকার হবে এবং কন্ট্রোলে থাকবে। আর এখানে তো আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে, তো এখানে সেবা দিচ্ছি। তো এখানে এসে দেখা যায় একেবারে গ্রামের প্রান্তিক লোকজনকে সেবা দেওয়া যাচ্ছে, তো ভালো লাগতেছে তাদেরকে সেবা দিতে এবং তাদের সাথে সময় কাটাতে। ধন্যবাদ।
রাজনীতি মানুষের কল্যাণের জন্য। আগে দেখতাম যারা রাজনীতি করতো তারা নিজেরা না খেয়ে মানুষের খাওয়াতো, আর ইদানিং দেখে একটু উল্টো ভাব যে রাজনীতিবিদরা খাই খাই করে। আমাদের কথা হচ্ছে আমরা কল্যাণমূলক রাজনীতিতে বিশ্বাসী, যার কারণে আমাদের কাজ হলো মানুষের জন্য যদি একটু কিছু করতে পারি, একটু উপকার করতে পারি, ওটাই আমরা স্বস্তি বোধ করি। আর এই সমস্ত সামাজিক কাজগুলো করতে এসে অনেক সময় দেখা যায় কেউ কেউ এটাকে ভালো চোখে দেখে না, এরপরে আমরা ওটাকে ওইভাবে নেই না, আমরা মনে করি মানুষ মাত্রই ভুল করে, ভুল করতেই পারে, কিন্তু আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমরা কাজ করে যাব। যেহেতু রাজনীতি করি, মানুষের কল্যাণের জন্য কাজ করি, যতদিন আমরা রাজনীতি করব, বেঁচে থাকবো, ততদিন আমরা করেই যাবো ইনশাল্লাহ। কারণ স্বাস্থ্যসেবা এমন একটা জিনিস, দেখেন আমার এই ভোজেশ্বর থেকে একটা রুগী যদি ঢাকা যায়, দেড় হাজার টাকা এক হাজার টাকা ফি দিয়ে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা বসে থেকে এবং আরও এক দুই হাজার টাকা খরচ করে ঢাকা গিয়ে তারপরে তাদের চিকিৎসা নিতে হয়। এরপরে নিজেদের চিকিৎসার সাথে সাথে বিভিন্ন ধরনের টেস্ট, এরপর ঔষধ, এগুলো তাদের অনেক খরচ করতে হয়। তাই আমরা ভাবলাম যে আমরা যদি মানুষের দোরগোড়ায় গিয়ে কিছু কাজ করতে পারি, মানুষের যদি সামান্য কিছু সেবা দিতে পারি, সেটাও জনকল্যাণ হিসেবে ভেবে নেই এবং এটা আমাদের রাজনীতির একটা অংশ হিসেবে মনে করি। সেই হিসেবে আমাদের এখানে এই প্রয়াস। আর এই জনগণের সম্পৃক্ততার মাধ্যমে, জনগণের সেবা করার মাধ্যমে আমি এবং আমার টিম যারা আছে তারা সবাই নিজেদেরকে ধন্য মনে করি এবং আমরা আশা করি যে যতদিন পর্যন্ত আমাদের পক্ষে সম্ভব হবে আমরা এই সেবা কার্যক্রম ইনশাল্লাহ চালিয়ে যাব। ডক্টর মাহমুদ হোসেন বকাউল উনি একজন সম্ভ্রান্ত বংশের সন্তান হয়েও তার ভিতরে ন্যূনতম কোনো অহংকার বোধ নেই। আমরা যখন কোনো কাজকর্ম করে খেতে বসি, দেখি আমাদের সাথে আমাদের প্লেটে আমাদের সাথে চেয়ারে বসে কোনো রকম ভিন্নতা নেই, মানে এমনই অমানবিক ইয়া কোনো কাজ কারবার তার ভিতরে নেই, সবসময় মানবিক চরিত্র। এই চরিত্র দেখে আমরা মুগ্ধ এবং এইরকম একজন দায়িত্বশীল পেয়ে, এমন একজন এমপি প্রার্থী পেয়ে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। যেমন একটা মানুষ যে মানুষের সাথে মিশে যায়, যে মানুষের ভালো মন্দের সাথে সবসময় নিজেকে সম্পৃক্ত রাখে, এই জন্য আমরা ধন্য আমরা ধন্য এবং তার প্রতি আমাদের অকুণ্ঠ অকুণ্ঠ ভালোবাসা এবং সহানুভূতির সাথে আমরা তার সাথে কাজ করছি। কিছুদিন পরে একটা নির্বাচন আসতে যাচ্ছে, সেই নির্বাচনে আপনারা এমন লোকদেরকে নির্বাচিত করবেন যারা জনগণের কল্যাণে কাজ করবে, জনগণের পাশে থাকবে, জনগণকে ভালোবাসবে এবং চাঁদাবাজি, দুর্নীতি এগুলোর সাথে যারা জড়িত থাকবে আশা করি তার তাদেরকে লাল কার্ড দেখাবেন। আর যারা জনকল্যাণে কাজ করবে তাদেরকে সবুজ কার্ড দেখে তাদের বুকে বুকে তুলে নেবেন, আলিঙ্গন করবেন এবং পরবর্তী বাংলাদেশ সহানুভূতির বাংলাদেশ, পরবর্তী বাংলাদেশ মানুষের সাথে মানসিক আচরণ এবং মানসিক ভালোবাসার মাধ্যমে এগিয়ে যাওয়ার বাংলাদেশ।
আসলে চিকিৎসা হচ্ছে আমাদের মৌলিক অধিকারের মধ্যে একটা। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের সাধ্যের আলোকে আমাদের পাঁচ দফা কর্মসূচির একটা দফাই হচ্ছে যে মানব সেবা, সমাজ সংস্কারের জন্য কাজ করা। তো আমাদের আমাদের সাধ্যের আলোকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষুদ্র প্রয়াস, মানুষ, গরিব দুঃখী মানুষ সহ যারা চিকিৎসা বঞ্চিত তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের ক্ষুদ্র প্রয়াস। তবে আমরা যে যেভাবে আমরা চিন্তা করেছিলাম, আলহামদুলিল্লাহ মানুষের ভালোবাসা এবং আশীর্বাদ পেয়ে আমরা আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পেয়েছি। আলহামদুলিল্লাহ আমরা আমরা একটা জিনিসে আমরা খুব স্যাটিসফাই, সেটা হচ্ছে যে আমরা মানুষকে শেষ পর্যন্ত আমাদের সক্ষমতার আলোকে মানুষের কাছে সেবাটা পৌঁছে দিতে পারলাম, চিকিৎসা সেবাটা। এরকম উদ্যোগ আমার মনে হয় যে বাংলাদেশে শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী নয়, প্রত্যেকটা সংগঠনেরই নেওয়া উচিত। বিশেষ করে গ্রামগঞ্জ গ্রামগঞ্জে যারা খেটে খাওয়া মানুষ তাদের পাশে এভাবেই চিকিৎসা সেবা সহ আর অনেক সেবা নিয়ে আমাদেরকে দাঁড়ানো উচিত। আমরা মনে করি আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করলাম আমাদের ভোজেশ্বর ইউনিয়নে। এর মাধ্যমে আমরা আশেপাশে আমাদের জেলা, উপজেলা, শহরগুলোতে আমরা এই রেসটা চালিয়ে যাব। ইতিমধ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীয়তপুর জেলার নড়িয়ার এই অন্তর্গত থানাতে আমরা প্রায় অনেকগুলো ইউনিয়নেই আমরা আমাদের মেডিকেল ফ্রি মেডিকেল ক্যাম্প কার্যক্রম পরিচালনা করেছি। তার ধারাবাহিকতা আজকে ভোজেশ্বরে, তারপরে আমাদের আরও যেগুলো বাকি আছে সেখানে আমাদের করার চেষ্টা আছে। তবে দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি, আমরা যে কাজটা কার্যক্রমটা চালাচ্ছি মানুষের কাছে সেবা পৌঁছে দেওয়ার, তো আমরা যাতে এটা কন্টিনিউ করতে পারি এই জন্য সকলের নিকট দোয়া চাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা এমন একজন প্রার্থী পেয়েছি যিনি হচ্ছেন বাংলাদেশের একজন শিশুরোগ বিশেষজ্ঞের মধ্যে একজন অন্যতম ডাক্তার। তাকে আমরা প্রার্থী হিসেবে পাওয়ার মাধ্যমে আমরা চিকিৎসা ক্ষেত্রে তাকে নিয়ে যতদূর আগানো গেল সেটা আমাদের জন্য একটা পরম পাওয়া, বিশেষ করে নড়িয়াবাসীর জন্য। তো তিনি তার সাধ্যের আলোকে এই পর্যন্ত যতগুলো মেডিকেল ক্যাম্প হচ্ছে তিনি তার নিজস্ব তত্ত্বাবধানে আমাদেরকে গাইড করে খুব চমৎকারভাবে আমাদের অ্যারেঞ্জমেন্টে তিনি সহায়তা করেছেন। বিশেষ করে ন্যাশনাল ডক্টরস ফোরামের যে উদ্যোগ সেটা খুবই প্রশংসনীয় ছিল। তারা তৃণমূলে গ্রাম অঞ্চলে মানব সেবার কাজে এত ওতপ্রোতভাবে তারা কন্টিনিউ করেন, কন্ট্রিবিউশন করেন, যেটা আমাদের অন্য অন্য সংগঠনের কাছে শিক্ষণীয় বিষয়। তো বিশেষ করে মাহমুদ স্যারকে ধন্যবাদ, আমাদেরকে এরকম একটি সুন্দর আয়োজনে তিনি বিভিন্নভাবে সহায়তা করেছেন। এরকম সহায়তা তিনি যাতে অব্যাহত রাখেন এবং দেশ গঠনে মানুষ যাতে তার পাশে থাকে, এরকম সৎ লোকের কাছে যাতে সঙ্গ নিয়ে যাতে আমরা নড়িয়া সখীপুরটাকে গড়তে পারি, এই জন্য আমাদের সকলের প্রতি আবেদন থাকবে।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা শ্রী মহান আল্লাহ, যার বদৌলতে, যার কুদরতে, যার রহমতের মাধ্যমে আমরা এক সুন্দর উপাসী হাই স্কুল মাঠে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করতে পেরেছি। এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এরকম করে যদি সকল ইউনিয়নে, সকল প্রত্যন্ত অঞ্চলে, ওয়ার্ডে ওয়ার্ডে যদি এরকম মেডিকেল টিম করা হয়, তাহলে এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষ অনেকটাই তারা নিরাপদ এবং সুস্থতা তাদের মধ্যে বিরাজমান থাকবে। বিশেষ করে জামাত ইসলামের মাধ্যমে যে মেডিকেল টিম করা হয়েছে, এইভাবে যদি অন্য অন্য রাজনৈতিক দলগুলোও যদি এরকম সেবা দেয়, তাহলে দেশের মানুষ আরও শান্তিতে এবং তারা থাকতে পারবে। তাদের জন্য যথেষ্ট সহযোগিতা তাদের হয়ে যাবে। বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশ অনেক আগে থেকেই তাদের এই চিন্তা, এই মানসিকতা ছিল যে প্রত্যেক অঞ্চলে গিয়ে গিয়ে এই ক্যাম্পগুলো করবে, যাতে নি গরিব মানুষের ঢাকাতে শরীয়তপুরে দৌড়াতে না হয়। তাদের অর্থনৈতিকভাবে যথেষ্ট অর্থনৈতিকভাবে তারা কষ্টে আছে, তারা টাকার জন্য ডাক্তার দেখাতে পারে না। এই জন্য জামাত ইসলাম ফ্রি ক্যাম্পের ব্যবস্থা করেছে, ওষুধ ফ্রি করার ব্যবস্থা করেছে। এইভাবে যদি নিয়মতান্ত্রিকভাবে যদি জামাত ইসলাম করতে পারে, তাহলে এদেশের মানুষের মধ্যে শান্তি এবং সুস্থতা ফিরে আসবে ইনশা আল্লাহ। যদি বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় যেতে পারে, তাহলে শুধু রুগীই নয়, এদেশের মানুষ খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, ইজ্জতের নিরাপত্তা, মালের নিরাপত্তা সহ সকল মানুষের মধ্যে সুখ শান্তি বয়ে আসবে। আমরা আশা রাখি যে আমরা আগামী থেকে জামাত ইসলাম যদি ক্ষমতায় যেতে নাও পারে, তারপরেও আমরা আগামীতে আমরা প্রত্যেক মহল্লায় ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমরা ফ্রি মেডিকেল টিমের ব্যবস্থা করে আমাদের মাদেরকে, শিশুদেরকে, আমাদের বাপজিদেরকে, ভাই বোনদেরকে আমরা দেখব ইনশা আল্লাহ।
সব ধরনের ডাক্তারই আছে, ডায়াবেটিস, শিশু বিশেষজ্ঞ, হার্ট, সব বিষয়ে ডাক্তারই আছে। মানুষও অনেক মানুষ হইতাছে, খুব ভালোই চিকিৎসা চলতেছে।
ফ্রি মেডিকেল ক্যাম্প বাংলাদেশের জামাত ইসলামের পক্ষ থেকে ভোজেশ্বর ইউনিয়ন উপসী স্কুল মাঠে বিশ জন ডাক্তার এসে বসেছে, ক্যাম্প করেছে। সেখানে অনেক ভালো ভালো ডাক্তার এসেছে, যেখানে শরীয়তপুরের ভিতরে আমাদের ভালো কোনো ডাক্তার নাই, এখানে এসে বসেছে। আমরা অনেক মানুষ হয়েছে, যেখানে আমরা অনেক সেবা পাচ্ছি। এবং কি আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাইতেছি যে এরকম ডাক্তার যেন বাংলাদেশে প্রতিটা মানে হসপিটালের মানে গ্রাম অঞ্চলের হসপিটালে ভালো ভালো ডাক্তারের ক্যাম্প দেয়।
আমার বাচ্চা ঠান্ডা লাগছে, তো শরীয়তপুরে এরকম ভালো কোনো ডাক্তার নাই। আমরা চাই যে ডাক্তার হোক, সব জায়গায় একটা হসপিটাল হওয়ার দরকার। তো এখন ফ্রি এতে দিছে, এখন আমরা বাচ্চা নিয়ে আসছি, দেখি কি অবস্থা। তো আমাদের শরীয়তপুর একটা মানে ভালো একটা ক্লিনিক দরকার, ভালো একটা হাসপাতালের দরকার, অনেক প্রয়োজন। ভালো কোনো ডাক্তার নেই এরকম ভাবে, যা আছে সব ঢাকা, আমাদের অনেক কষ্ট হয়।
তো মামা, এখানে কি ধরনের উপকার হইতেছে গ্রামের মানুষের?
আলহামদুলিল্লাহ, এখানে আমরা আসছি, এরকম বড় জ্ঞানী গুণী ডাক্তার, আমরা ডাক্তার আসতেছে যে আমরা এখানে বিপদ লোক এখানে আসছে, আইসা লাইন দিয়ে আমরা এরকম লাইন দিয়ে চিকিৎসা নিতেছি, সুন্দর শৃঙ্খলাভাবে হইতেছে, এরকম কোনো সমস্যা হইতেছে না, সবাই সুন্দরভাবে এরকম করে দেখাইতেছে। আমরা এই শরীয়তপুরের মধ্যে এরকম বড় ডাক্তার কম, আমরা সেই জন্য আমরা এই এলাকার মধ্যে বহু দূর দূরান্ত লোক আসছে, লোক সুন্দরভাবে সেবা সুযোগ এরকম পাইতেছে এরকম আলহামদুলিল্লাহ। এইভাবে যদি আরও টিম কিছুদিন পর পর আসে, তাইলে বহুতই উপকৃত হবে, বহুতই মানুষের একটা সুবিধা হবে, বহুত মানুষের একটা এরকম করিয়া এই কাছাকাছি পাইবে। এরকম পুনরায় যেন আবার আসে, সেই জন্য বিশেষভাবে অনুরোধ রইল।